সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে চাইলে যুক্তরাষ্ট্র ঠেকাতে পারবে না। ইরানকে কঠিন পরিণতিতে ফেলার হুমকি ট্রাম্পের। যৌথ সামরিক মহড়া শুরু করেছে ইরান, রাশিয়া ও চীন। দর্শক, শুনলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ অবধি আমাদের সঙ্গে থাকুন। ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে চাইলে যুক্তরাষ্ট্র ঠেকাতে পারত না। ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে চাইলে যুক্তরাষ্ট্র তা ঠেকিয়ে রাখতে পারত না বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পরমাণু বিষয়ক আলোচনার ধারণাও নাকচ করে দিয়েছেন তিনি। তিনি বলেছেন, আমেরিকার সাথে পারমাণবিক আলোচনা করলে ইরানের ওপর থেকে কোনো নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে না। বৃহস্পতিবার ১৩ মার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে পরমাণু চুক্তির বিষয়ে আলোচনার আহ্বান সম্বলিত চিঠি পাওয়ার পর বুধবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তা প্রত্যাহার করেছেন। এর আগে গত সপ্তাহে ট্রাম্প জানান, পরমাণু বিষয়ক আলোচনার প্রস্তাব নিয়ে খামেনিকে তিনি একটি চিঠি পাঠিয়েছেন। তবে সে সময় তিনি বলেন, ইরানকে নিয়ন্ত্রণ করার দুটি উপায় রয়েছে, সামরিকভাবে কিংবা চুক্তি করে, যাতে তেহরানকে পরমাণু অস্ত্র তৈরি থেকে বিরত রাখা যায়। ট্রাম্প প্রশাসনের সেই চিঠিটি সংযুক্ত আরব আমিরাতের ইইউ কূটনৈতিক উপদেষ্টা আনোয়ার গারগাশ বুধবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির কাছে হস্তান্তর করেছেন। রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, আরাকচি ও গারগাশের মধ্যে যখন বৈঠক চলছিল, খামেনি তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি দলের উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। তিনি বলেন, আলোচনার জন্য ট্রাম্পের দেওয়া প্রস্তাব এক ধরনের প্রতারণা, যার লক্ষ্য হচ্ছে বৈশ্বিক জনমতে বিভ্রান্ত করা। আয়াতুল্লাহ আলী খামেনিকে উদ্ধৃত করে রাষ্ট্রীয় গণমাধ্যম জানান, আমরা যখন জানি যে তারা এই আলোচনার কোনো মর্যাদা দেবে না, তাহলে আলোচনার অর্থ কী? সুতরাং আলোচনার এই আমন্ত্রণের লক্ষ্য হচ্ছে জনমতকে প্রতারিত করা। খামেনি আরও বলেন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনায় নিষেধাজ্ঞা আরও কঠোর হবে এবং ইরানের ওপর চাপ বৃদ্ধি পাবে। তিনি বলেন, ট্রাম্প প্রশাসনের দাবি দেওয়া অত্যাধিক। এর আগে ২০১৬ সালে প্রথম মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এরপর তিনি ৬ বিশ্বশক্তির সাথে তেহরানের ২০১৫ সালের স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন এবং দেশটির অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া নিষেধাজ্ঞাগুলো পুনরায় কার্যকর করেন। এরপর ২০১৯ সাল থেকে ইরান তার পারমাণবিক কাজ আরও ত্বরান্বিত করে। মূলত পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার এবং তেহরানের উপর আবারও কঠোর নিষেধাজ্ঞা জারি করার প্রক্রিয়ায় ইরান চুক্তিতে থাকা পারমাণবিক নিষেধাজ্ঞাগুলো লঙ্ঘন করেন। তবে পরমাণু অস্ত্র তৈরির বিষয়টি ইরান বারবার অস্বীকার করে আসছে। খামেনি বলেন, আমরা যদি পরমাণু অস্ত্র তৈরি করতে চাইতাম, যুক্তরাষ্ট্র তা ঠেকিয়ে রাখতে পারত না। আমরা নিজেরাই সেটা চাই না। অবশ্য আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা গত মাসে জানিয়েছে, ইরানের ৬০% পর্যন্ত পরিশোধিত ইউরেনিয়াম রয়েছে, যা প্রায় অস্ত্র তৈরির জন্য প্রয়োজন ৯০%-এর কাছাকাছি। এর আগে খামেনি গত সপ্তাহে বলেন, অত্যাধিক দাবি দাওয়া পেশ করেও হুমকি দিয়ে তেহরানকে ভয় দেখিয়ে আলোচনায় নেওয়া যাবে না। এছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো ধরনের আলোচনায় বসার সম্ভাবনাও নাকচ করে দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পেজেশকিয়ান বলেছেন, হুমকির মুখে ইরান যুক্তরাষ্ট্রের সাথে কোনো আলোচনা করবে না। একই সঙ্গে তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন, আপনার যা ইচ্ছা তাই করুন। এদিকে ইরানকে কঠিন পরিণতির ফেলার হুমকি ট্রাম্পের। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা যদি আন্তর্জাতিক শিপিং রুটে আক্রমণ চালাতে থাকে, তবে ইরানকে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, হুতিদের প্রতিটি হামলা এখন থেকে ইরান থেকে আসা হামলা হিসেবেও গণ্য হবে এবং ইরানকেই এই জন্য দায়ী করা হবে। হুতি বিদ্রোহীরা দাবি করেছেন, তারা গত দুই দিনে ইউএসএস হ্যারি এস ট্রুম্যান নামক মার্কিন বিমানবাহী জাহাজে তিনবার হামলা করেছে। পেন্টাগন জানিয়েছেন, তারা ইয়েমেনে ৩০টি লক্ষ্যবস্তুতে আক্রমণ চালিয়েছেন, যা ট্রাম্পের হোয়াইট হাউসে ফিরে আসার পর মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক অভিযান। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করেছেন, এখন থেকে হুতিদের প্রতিটি হামলা ইরান থেকে আসা হামলা হিসেবে এবং ইরানকে এর ফল ভোগ করতে হবে এবং সে ফল হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কিন প্রেসিডেন্টের অভিযোগ, ইরান হুতিদের অর্থ, অস্ত্র ও গোয়েন্দা তথ্য সরবরাহ করে, যদিও ইরান এ অভিযোগ অস্বীকার করেছেন। পেন্টাগন জানিয়েছেন, তাদের হামলাগুলোর লক্ষ্য ছিল হুতিদের প্রযুক্তি বিশেষজ্ঞদের, তবে তাদের কাছে কোনো বেসামরিক হতাহতের খবর নেই। তারা আরও জানিয়েছে, তাদের অভিযান হুতিদের সামরিক ক্ষমতা দুর্বল করতে এবং অঞ্চলের শিপিং রুটগুলোকে সুরক্ষিত করতে চালানো হচ্ছে। অন্যদিকে হুতিরা বলেছে, মার্কিন বিমান হামলায় ইয়েমেনের আল জোসফ ও হুদাইরা এলাকায় ৫৩ জন নিহত হয়েছে, যাদের মধ্যে অন্তত ৫ জন শিশু ছিল। তারা বলেছে, রেড সিয়ের শিপিং রুটে হামলা চলতে থাকবে যতদিন না ইসরায়েল গাজা উপত্যকার উপর তার অবরোধ তুলে না নেয়। এদিকে যৌথ সামরিক মহড়া শুরু করেছে ইরান, রাশিয়া ও চীন। পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে ইরানের উপকূলে সামরিক মহড়া চালানোর ঘোষণা দিয়েছেন ইরান, রাশিয়া এবং চীনের নৌবাহিনী। চলতি সপ্তাহে এই মহড়া অনুষ্ঠিত হবে বলে রোববার ইরানি সংবাদ মাধ্যমের খবরে জানানো হয়।
আমেরিকার আধিপত্য মোকাবেলায় অভিন্ন আকাঙ্ক্ষা রয়েছে এই তিন দেশের। গত কয়েক বছর ধরে এই অঞ্চলে একই ধরনের মহড়া চালিয়ে আসছেন তারা। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি বলেছে, ইরানের চাবাহার বন্দরে আগামী মঙ্গলবার থেকে ইরান, রাশিয়া ও চীনের নৌবাহিনীর সামরিক মহড়া শুরু হবে। ইরানের দক্ষিণাঞ্চলীয় ওমান সাগরের কাছে অবস্থিত চাবাহার বন্দরে এ মহড়া শুরু হলেও শেষ হবে সেই বিষয়ে সুনির্দিষ্ট করে কোনো তথ্য জানা যায়নি। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের বিপ্লবী গার্ড, সেনাবাহিনী ও নৌবাহিনীর যুদ্ধজাহাজের পাশাপাশি চীন ও রাশিয়ার নৌবাহিনীর যুদ্ধজাহাজ এবং অন্যান্য জাহাজ এই মহড়ায় অংশ নেবেন। তাসনিম বলেছে, উত্তর ভারত মহাসাগরে এই মহড়া অনুষ্ঠিত হবে এবং এই অঞ্চলের সুরক্ষা জোরদার এবং অংশগ্রহণকারী দেশগুলোর মাঝে বহুপাক্ষিক সহযোগিতা প্রসারিত করাই এই মহড়ার লক্ষ্য। আজারবাইজান, দক্ষিণ Africa, Oman, Kazakhstan, Pakistan, Qatar, Iraq, সংযুক্ত আরব আমিরাত এবং শ্রীলঙ্কা তিন দেশের এই মহড়ার পর্যবেক্ষক হিসেবে অংশ নেবেন। চীনা সামাজিক যোগাযোগ মাধ্যম উইচ্যাটে দেওয়া এক বার্তায় বেইজিংয়ের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, চাবাহার বন্দরে শুরু হওয়া মহড়ার বিমান একটি বিধ্বংসী রণতরী এবং একটি সরবরাহ জাহাজ মোতায়েন করবে। সম্ভাব্য হুমকির বিরুদ্ধে নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করার লক্ষ্যে গত ফেব্রুয়ারিতে একই অঞ্চলে সামরিক মহড়া পরিচালিত করেছিল ইরানি সেনাবাহিনী। সুপ্রিয় বন্ধুগণ, সর্বশেষ একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফেসবুকে শেয়ার করুন। নিয়মিত আন্তর্জাতিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।